প্রিয় শিক্ষার্থীরা, Hridoy MATH Tutorial Home পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম। এর আগে আমরা নবম দশম শ্রেণীর যে গণিত বই রয়েছে সেটি আমরা তিন দশমিক এক অনুশীলনীর ষষ্ঠ লেকচার পর্যন্ত শেষ করছি, যেখানে আমরা অনুশীলনীর বারো নম্বর পর্যন্ত অঙ্কটি শেষ করছি। আজকে আমরা সপ্তম লেকচার কন্টিনিউ করতেছি। আমাদের আজকের আলোচনার বিষয় যে বাকি অঙ্ক তিনটি রয়েছে, অর্থাৎ তেরো, চোদ্দো এবং পনেরো, এগুলো আমরা ধারাবাহিকভাবে সমাধান করব। তো শুরুতেই আমি তোমাদের কাছে একটি অনুরোধ করতেছি, তোমরা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং যদি ফেসবুক চ্যানেল থেকে দেখে থাকো তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজে একটি ফলো করবে এবং এই ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবে, যেন তোমাদের প্রত্যেক বন্ধু এবং আরও যারা এই ক্লাসগুলো করতে ইচ্ছুক তাদের কাছে পৌঁছে যায়। তো চলো ক্লাসটি শুরু করা যাক। আমাদের যে তেরো নম্বর অঙ্কটি রয়েছে সেটা আমরা যদি দেখি, এখানে বলেছে আমাদের A plus two B into three A plus two C কে দুইটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করো। আমাদেরকে দুইটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করতে বলছে। চলো আমরা অঙ্কটি শুরু করি। শুরুতে আমাদের যে রাশিটি দেওয়া আছে সেটি হচ্ছে X plus seven into X minus nine. এটাকে আমাদেরকে দুইটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করতে বলছে। তো আমরা এটাকে কিন্তু আমরা দুইটি বর্গের বিয়োগফল রূপে সরাসরি প্রকাশ করতে পারবো না, কিন্তু আমরা এটাকে যদি সূত্র প্রয়োগ করি তাহলে কিন্তু আমরা খুব সহজেই প্রকাশ করতে পারবো। তো দেখো, এর আগে আমরা একটা সূত্র পড়েছিলাম এ বি এর সূত্র। এ বি এর সূত্রটা কি ছিল? A plus B divided two whole square minus A minus B divided two whole square. তাহলে কিন্তু সরাসরি আমাদের দুইটা রাশির বর্গের বিয়োগফল রূপে হয়ে যাচ্ছে, অর্থাৎ এটা একটা রাশি, এটা একটা রাশি, তা দুইটা রাশির বর্গের বিয়োগফল রূপে হয়ে যাচ্ছে। তো এটাকে যদি আমরা এক্স এক্স ধরি পুরোটাকে A plus B divided two, এটা হলো এক্স তার উপর square minus A minus B divided two, এটাকে যদি আমরা ওয়াই ধরি তার উপর স্কোয়ার, তাহলে কিন্তু X square minus Y square, অর্থাৎ দুইটা রাশির আমাদের বিয়োগফল রূপে হয়ে যাচ্ছে। তাহলে দুইটি বর্গের বিয়োগফল রূপে হয়ে যাচ্ছে, তাই না? তাহলে এটা একটা আমাদের পদ, এটা একটা পদ হয়ে যাচ্ছে, তা দুইটা পদের বিয়োগফল রূপে হয়ে যাচ্ছে, তাহলে বর্গের বিয়োগফল রূপে দুইটি বর্গের বিয়োগফল রূপে হয়ে যাচ্ছে। এই জন্য কিন্তু আমরা সরাসরি এখানে দেখি এটা একটা, এখানে এটা একটা রাশি আছে, এটা একটা রাশি আছে। তো এটাকে যদি আমরা এ ধরি, এটাকে যদি বি ধরি, তাহলে এ বি সূত্র প্রয়োগ করে কিন্তু আমরা দুইটি রাশির বিয়োগফল রূপে নির্ণয় করতে পারবো। তো আমরা সেটাই করব। তাহলে এটাকে আমরা এ, এটাকে বি ধরে করব। তাহলে এটাকে যদি আমরা এ ধরি তাহলে আমাদের সূত্র হচ্ছে A plus B divided two, তার মানে এক্স প্লাস সেভেন, এটা হচ্ছে আমাদের এ প্লাস বি, বি হচ্ছে আমাদের এক্স মাইনাস নাইন, এটা ডিভাইডেড টু, তার উপর হচ্ছে whole square, অর্থাৎ A plus B divided two square. এটা প্রথম অংশটা আমরা করলাম, এই যে প্রথম অংশটা। এখন পরের অংশটা করতে হবে আমাদেরকে। তাহলে এ মাইনাস বি, তাহলে আমাদের এ হচ্ছে এক্স প্লাস সেভেন মাইনাস হচ্ছে x minus nine divided two, তারপর হোল স্কোয়ার। তাহলে A plus B divided two square minus A minus B divided two whole square. Sorry, এখানে আমার মাইনাস চিহ্নটা কাটাই গেছে। তো এখন আমরা এটাকে ব্র্যাকেট ফিরে যদি ক্যালকুলেশন করি, X plus seven plus X minus nine divided two, তার উপর স্কোয়ার মাইনাস, এখানে যদি আমরা ক্যালকুলেশন করি X plus seven minus X, যেহেতু মাইনাস চিহ্ন তাহলে ভেতর চিহ্নগুলো পরিবর্তন হয়ে যাবে, minus X plus nine divided two whole square. তাহলে এখন যদি আমরা এখানে ক্যালকুলেশন করি তাহলে আমাদের আসবে এই X X two X minus nine, এখানে প্লাস সেভেন, তার মানে টু এক্স মাইনাস টু, তারপর ডিভাইডেড টু, তারপর হচ্ছে অল স্কোয়ার মাইনাস, এখানে ক্যালকুলেশন এক্স এক্স আমাদের কত হয়ে যায় জিরো, নাইন সেভেন আমাদের আসে সিক্সটিন ডিভাইডেড টু, তার উপর অল স্কোয়ার। এরপর আমাদের আমাদেরকে এখানে উপরে যে লবটা রয়েছে সেটাকে আমরা বর্গ করে নিতে পারি অথবা ভেঙে ভেঙেও করতে পারি, তবে আমরা বর্গ করেই নেই। তার আগে এখানে একটু ছোট্ট একটা কাজ করে নিই, টু কমন নেওয়া যায়, two into X minus one divided two, তাহলে আমাদের অঙ্কটা একটু তুলনামূলক সোজা হবে, তো আমরা সেটাই করব। মাইনাস এখানে আমাদের এইট, সিক্সটিনকে টু দিয়ে ভাগ করলে এইট, তারপরে স্কোয়ার ইকুয়াল টু এইট two আর এইট টু আমাদের ওয়ান হয়, তাহলে এখানে আমাদের থাকে শুধু X minus one whole square minus eight whole square. তাহলে আমাদের মোটামুটি কিন্তু দুইটা বর্গের বিয়োগফল রূপে আসছে বা অন্তরূপে আসছে। এখানে বিয়োগফল রূপে কথাটা থাকতে পারে, অন্তর কথা থাকতে পারে, দুটি একই জিনিস। তাহলে কিন্তু আমাদের দুইটি বর্গের বিয়োগফল রূপে হয়ে গেছে সাজানো। তো এটা হচ্ছে আমাদের আনসার। তো এরপর আমরা যদি চোদ্দো নম্বর অঙ্কটা দেখি, চোদ্দো নম্বর অঙ্কটা আমাদের রয়েছে X square plus ten X plus twenty four. এটা একটা রাশির আছে, এটা কিন্তু এবি আকারে নাই, আমাদেরকে এটাকে এবি আকারে সাজিয়ে নিতে হবে তেরো নম্বরের মতো করে। যদি এবি আকারের মতো করে সাজিয়ে নিতে যাই তাহলে এটাকে আমাদেরকে মিডল টার্ম করতে হবে, তাহলে কিন্তু আমাদের বা উৎপাদকে বিশ্লেষণ করতে হবে, করলে আমাদের এই তেরো নম্বরের মতো এবি আকারে সাজায় আসবে। তো সেটা আমরা করব। তো শুরুতে আমাদের যেটা দেওয়া রয়েছে সেটা আমরা লিখে নেই। আমাদের দেওয়া রয়েছে X square plus ten X plus twenty four. তো শুরু থেকে এটাকে আমরা যদি মিডল টার্ম করি তাহলে আমাদের হয় X square plus six X plus four X plus twenty four. আশা করি তোমরা মিডল টার্ম পারো, এটা নতুন করে করানোর কোনো কারণ নেই। চব্বিশকে আমাদের ভাঙালে কত হয়? টু টুয়েলভ, টু দ্বারা সিক্স, টু দ্বারা থ্রি, তার মানে আমাদের এখানে কিন্তু থ্রি আর টু, একটা সিক্স আর একটা টু টু ফোর, তাহলে ফোর গুণন সিক্স যদি আমরা গুণ করি টোয়েন্টি ফোর হয়, চার আর ছয় যোগ করলে আমাদের দশ হচ্ছে। সেখানে আমরা six x plus four X নিচ্ছি। এখান থেকে আমাদের এক্স কমন যায়, এই দুটো ভেতর থেকে এক্স কমন নিলে এক্স প্লাস সিক্স প্লাস এখান থেকে ফোর কমন যায়, ফোর কমন নিলে আমাদের থাকে এক্স প্লাস সিক্স, তাহলে আমাদের আসতেছে X plus six into X plus four. এখন এটা কিন্তু আমাদের এবি আকারে হয়ে গেছে। এখন আমরা এবি সূত্র প্রয়োগ করে করতে পারি। তো এবি সূত্র যদি প্রয়োগ করি তাহলে আমাদের আসতেছে X plus six plus X plus four divided two whole square minus এখানে থাকতেছে A plus A minus B করতে হবে, তাহলে এখানে এক্স প্লাস সিক্স অর্থাৎ এটা এ মাইনাস বি হচ্ছে X plus four divided two হচ্ছে হোল স্কোয়ার। এখন আমরা যদি করি X plus six plus X plus four divided two square minus এখানে আমাদের থাকতেছে X plus six minus X minus four divided two whole square. তাহলে আমাদের ক্যালকুলেশন করলে পাবো two X plus ten divided two square minus এখানে আমাদের থাকতেছে শুধু টু ডিভাইডেড টু তারপর স্কোয়ার। তাহলে এখানে আমাদের টু কমন নেওয়া যায়, X plus five divided two whole square minus one তারপর স্কোয়ার। তাহলে এখানে আমাদের টু টু গেলে আমাদের এখানে চলে গেলে শুধু থাকবে এখানে এক্স প্লাস ফাইভ তারপর স্কোয়ার মাইনাস ওয়ান তার উপর স্কোয়ার। তো আমাদের কিন্তু দুইটা বর্গের বিয়োগফল রূপে বা অন্তরূপে হয়ে গেছে, তাহলে আমাদেরটাই কিন্তু আনসার। এরপরে আমরা যদি পনেরো নাম্বারটা দেখি, পনেরো নাম্বারটা আমাদের রয়েছে A to the power four plus square B square plus B to the power four equal to eight এবং square plus A B plus B square equal to four হলে স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান এবং এ বির মান কত আমাদেরকে বের করতে বলছে। তো শুরুতে আমরা করে নিই যে দেওয়া আছে দেওয়া আছে দেওয়া আছে কি A to the power four plus square B square plus B to the power four equal to eight. এটাকে আমরা এক নম্বর সমীকরণ দিয়ে নেব এবং square plus A B plus B square equal to four, এটাকে আমরা দুই নম্বর সমীকরণ দিয়ে নেব। তো এখন আমাদের যেটা বের করতে বলছে কি, স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান এবং এ বির মান বের করতে বলছে। তো এজন্য আমরা এক নং হতে পাই, এক নং হতে পাই, এক নং হতে আমরা কি পাচ্ছি, এক নং সমীকরণটা ছিল আমাদের A to the power four plus square B square plus B to the power four equal to eight. বা এখানে আমরা এই এ টু the পাওয়ার ফোরকে স্কোয়ার তারপর স্কোয়ার আকারে ভাঙায় নিতে পারি এবং বি টু the পাওয়ার ফোরকে বি স্কোয়ার তারপর বি স্কোয়ার আকারে ভাঙায় নিতে পারি, তাই না? এরপর plus two into square into B square আকারে যদি সাজা নিই, আমাদের টু স্কোয়ার বি স্কোয়ার হচ্ছে, কিন্তু এখানে শুধু শুধু স্কোয়ার বি স্কোয়ার, তার মানে কিন্তু এখানে আমাদের একটা স্কোয়ার বি স্কোয়ার বেশি হয়ে গেছে। তো এটাকে আমরা পরবর্তীতে মাইনাস স্কোয়ার বি স্কোয়ার বিয়োগ করে দেবো। স্কোয়ার বি স্কোয়ার যদি বিয়োগ করে দিই তাহলে কিন্তু দুইটা স্কোয়ার বি স্কোয়ার থেকে একটা গেলে শুধু স্কোয়ার বি স্কোয়ারে থাকতেছে, তার মানে এই রাশিটা আর উপরের এই বাম পাশের রাশিটা কিন্তু একই হচ্ছে, তাহলে কিন্তু আমাদের মানের কোনো পরিবর্তন হলো না। তো বা এখন আমাদের এটা হচ্ছে স্কোয়ার প্লাস সরি হ্যাঁ স্কোয়ার প্লাস বি স্কোয়ার তারপর অল স্কোয়ার, তার মানে A plus B all square সূত্র এইটুকু আমাদের, এটা মাইনাস এটা আমাদের এ বি তারপর স্কোয়ার, এটা হচ্ছে আমাদের এইট। তো এরপর আমাদের এটা স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হয়, তার square plus B square plus A B এবং আর একটা হচ্ছে square plus B square minus A B equal to eight. বা এখান থেকে আমরা যদি সাজাই নেই তাহলে কিন্তু এখানে আমাদের একটা মান দেওয়াই রয়েছে, তার আগে আমরা একটু সাজাই নেই, B plus B square into square minus A B plus B square equal to eight. এখানে আমাদের square plus A B plus B square মান কিন্তু দেওয়াই ছিল, কত দেওয়া ছিল? ফোর। সে মানটা আমরা এটার পরিবর্তে বসিয়ে দিই, four into square minus A B plus B square equal to eight, বা তাহলে আমাদের square minus A B plus B square equal to eight divided four, বা square minus A B plus B square equal to two. এটা কিন্তু আমাদের মান বের হয়ে গেল একটা।
এখন কিন্তু আমাদেরকে বের করতে বলছিল কি, স্কয়ার প্লাস বি স্কয়ার এবং এ বি এর মান। তো এটাকে আমরা দেব তিন নাম্বার সমীকরণ। তো এখন যেহেতু আমাদেরকে স্কয়ার বি স্কয়ার মান বের করতে বলছে, স্কয়ার প্লাস বি স্কয়ার এবং এ বির মান বের করতে বলছে, তো আমরা কি করবো এখন, এই যে আমাদের দুই নাম্বার সমীকরণ এবং তিন নাম্বার সমীকরণ, এটা একবার যোগ করবো, একটা একবার বিয়োগ করবো, তাহলে আমাদের মানগুলো বেরিয়ে আসবে। তো আমরা প্রথমে দুই আর তিন যোগ করব। দুই ও তিন নং সমীকরণ যোগ করে পাই। তাহলে আমাদের দুই নং সমীকরণ ছিল square plus A B plus B square equal to four, আর তিন নং সমীকরণ আমরা পেলাম square minus A B plus B square equal to two. তো এই দুটো যদি আমরা যোগ করি আমাদের কি আসবে, এই এ বি জিরো হবে, এখানে two square plus two B square equal to six, বা two into square plus B square equal to six, বা square plus B square equal to six divided two, বা square plus B square equal to three. আমাদের এটা কিন্তু একটা বের হয়ে গেল অ্যান্সার। একই রকমভাবে আমরা যদি বিয়োগ করি, তো আমি এখানেই করে দেখাচ্ছি। তো আমাদের এটা আমরা তখন শুধু কী করবো, বিয়োগ করে পাই, তাই না? দুই ও তিন নং সমীকরণ বিয়োগ করে পাই। তাহলে আমাদের square plus A B plus B square equal to ছিল ফোর, এবং square minus A B plus B square যেটা ছিল তিন নং সমীকরণ, এটা আমরা পাইছি টু। তাহলে আমরা যেহেতু বিয়োগ করবো, তার মানে চিহ্নগুলো আমাদের কিন্তু সব চেঞ্জ হয়ে যাবে, মাইনাস, তার মানে স্কোয়ার স্কোয়ার জিরো, এখানে তাহলে টু এ বি কিলো এটা জিরো হবে, তার মানে এটা বিয়োগ হবে, তার মধ্যে টু বা A B equal to two divided two, বা আমরা এ বি ইকুয়াল টু পাবো ওয়ান। তাহলে এটা একটা আনসার আর আমাদের এটা একটা আনসার। তো আজকের লেকচারটি এ পর্যন্ত, অর্থাৎ তিন দশমিক এক অনুশীলনের মধ্যে শেষ। এর পরবর্তী লেকচারে আমরা তিন দশমিক দুই অনুশীলনী শুরু করব এবং পর্যায়ক্রমে আমাদের যে ত্রিকোণমিতি, পরিমিতি এবং অন্যান্য যে অংশগুলো রয়েছে সবগুলো আমরা সমাধান করব জ্যামিতি সহ। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে অবশ্যই পেজটি ফলো করে দেবে। তো আজকের মতো এ পর্যন্তই, পরবর্তী লেকচার আবার দেখা হবে। ধন্যবাদ।